মানুষের কত বড় বড় বিল্ডিং, কত বাড়ি ঘর, কত ব্যবসা বাণিজ্য, তাই না? এই ব্যবসা বাণিজ্য, বাড়ি ঘর, এই সব কিছু রেখে একদিন অন্ধকার কবরে চলে যেতে হবে। তখন মৃত্যুর পরবর্তী অবস্থাতে মানুষ আফসোস করতে থাকবে যে যাকে আমরা কেন্দ্র করে এতদিন দুনিয়াতে এত ভোগ বিলাসিতা, এত কিছু করেছি, আজকে সেগুলো কোথায়? এবং এই সম্পদ হয় তাদের নাজাতের উসিলাও হতে পারে, না হয় কঠিন আজাবের একটি উসিলাও হয়ে দাঁড়াতে পারে। তাই সঠিক বন্টন করা আবশ্যক। প্রতিটা মানুষকেই দুনিয়াতে যার যেটা প্রাপ্য সেই প্রাপ্যটি বুঝিয়ে দিতে হবে অবশ্যই। না হলে বলা তো যায় না কে কোথায় কখন সে অন্ধকার কবরে চলে যায়।